এই মর্মে যে বাংলাদেশের হিন্দুদের ধর্ম পালনের স্বাধীনতা নাই, ধর্ম পালন করতে দেয় না, ইসলাম ধর্ম পরধর্ম সহনশীল নয়, এই সমস্ত কলঙ্ক তারা রটায়।
তারা করে হয় না তো।
এই জন্য এটা বন্ধ করার জন্য অত্যন্ত জরুরি ছিল সরকারের পক্ষ থেকে পূজার সময় মন্দির পাহারা দেওয়ার। সরকার সেই ব্যবস্থা গ্রহণ করে, যথাযথ পদক্ষেপ গ্রহণ করেন। এজন্য আমি আপনাদের সকলের পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জানাই।
হয় না।
কিন্তু খাতে গড়িয়ে দেওয়ার জন্য আরেকটা কুচক্রী মহল দাঁড়িয়ে গেছে। সেই কুচক্রী মহলটার সংক্ষিপ্ত পরিচয় হল, এরা মাজার পূজারী। মাজার পূজারীরা এই কথাটাকে এভাবে প্রচার করে বেড়াচ্ছে যে মাজার ভাঙ্গে আর মন্দির ভাড়া দেয়।
আমি করলাম না, না এমবি ভরাই লাগে রাইট করতে
মাজার ভাঙ্গার প্রবণতা দুই হাজার চব্বিশ সালে জুলাই বিপ্লবের পর থেকে দেখা দিয়েছিল, আর মন্দির পাহারা দেওয়ার প্রয়োজনীয়তা স্বাধীনতার পর থেকেই দেখা দিয়েছিল।
এনো হরাও, মোবাইল এনো হরাও, মাঝখানে
কাজেই মন্দির পাহারা দেওয়ার সাথে মাজার ভাঙ্গার সামান্যতম কোনো সম্পর্ক নয়। কিন্তু এই মাজার পূজারীরা এটার সাথে ওইটাকে সংযুক্ত করে দিয়ে আর এক নূতন বিভ্রান্তি সমাজে ছড়াচ্ছে।
হয় না, এমবি বেশি
তাই এই মাজার পূজারীদের অপকর্ম সম্পর্কেও কিছু কথা আমি মনে করি জাতিকে বলা দরকার, যেন এদের চক্রান্ত থেকে জাতি সতর্ক থাকতে পারে। প্রথমত, মাজার শব্দের অর্থ হল জিয়ারতের স্থান। আমাদের বাংলাদেশে যে কোনো অলিয়া উলিয়াকে যেখানে দাফন করা হয়, এখানে সদা সর্বদাই কিছু না কিছু মুসলমান জিয়ারত করতে আসে।
এমবি আছে, এমবি আছে, এমবি আছে।
এজন্য সাধারণত আমাদের বাংলাদেশে অলিয়া উলিয়াকে যেখানে দাফন, এটাকে মাজার বলা হয়, এর অর্থ জিয়ারতের স্থান। কোন শুধু কোনো অলিয়া উলিয়া নয়, যে কোনো মুসলমানকে যেখানে দাফন করা হয় সেখানেও জিয়ারত করা সওয়াবের কাজ। যে কোনো মুসলমানের কবর জিয়ারত করা সওয়াবের কাজ। অলিয়া উলিয়ার মাজারের ব্যাপারে তো আর বলতেই হয় না, জিয়ারত করা সওয়াবের কাজ।
বেশি হয়েছে, বেশি
কিন্তু কিছু মানুষ এই অলিয়া উলিয়ার মাজারে একটা অনুষ্ঠান করে থাকে, সেই অনুষ্ঠানটার নাম দিয়ে থাকে তারা মহাপবিত্র উরুস মুবারক।
এরকম না। হুম আয় না, লাইভ হয় না,
মহাপবিত্র উরুস মুবারক নামে মাজার পূজারীরা অলিয়া উলিয়ার মাজারে যে অনুষ্ঠান জমায়, আপনাদের জানা মতে সেই অনুষ্ঠানে মহাপবিত্র উরুস মুবারক নামক অনুষ্ঠানে নামাজি মুসলমানেরা বেশি যায় না বেনামাজি?
তোমার ক্যামেরা না।